আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। ঈদের সময় ঘুরতে না গেলে কিন্তু ঈদ ঈদ লাগে না। তো এইবার ঈদটা আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো কাটছে, আমার মনটা অনেক ভালো ছিল। মানহার বাবা অনেক জায়গায় ঘুরতেও নিয়ে গেছে, খাইতেও নিয়ে গেছে। আর এছাড়াও ঈদে অনেক টায়ার্ড ছিলাম, যেহেতু রোজা শেষ হয়েছে। রোজা শেষ হলে শরীর কিন্তু অনেক টায়ার্ড থাকে, ঘুমাইতে অনেক ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ ঘুমাইছি, একদম মন ভরে ঘুমাইছি। তো যাই হোক, দুপুরে প্রচুর রোদ, দুপুরে আর বের হয় না, একটু সন্ধ্যা করেই বের হয়েছি ঘুরতে। তো কোথায় আর ঘুরতে যাব, দূরে কোথাও যাব না, যাব হচ্ছে আমাদের কামরাঙ্গীর চরে এই যে শেখ জামাল স্কুলের সামনে যে ঘাটটা আছে, সেই ঘাটের ভিতরে মেলার আয়োজন করা হয়েছে। তো সেইখানে মেলায় যাব। এই জন্য সন্ধ্যার পরে মাগরিবের আজানের পরে আমরা বের হয়েছি মেলার উদ্দেশ্যে। তো মেলায় যাওয়ার জন্য আমাদের বাসা থেকে রিক্সায় করে যাইতে হয়। তো রিক্সা আমার মানহা আর আমি খুব ভালো লাগতেছিল। আর আপনাদের ভাইয়া রিক্সারই ওই যে রিক্সাওয়ালার সামনে যে সিটটা থাকে ওখানে বসছে, কারণ তিনজনে যদি রিক্সায় বসি রিক্সাওয়ালা কোথায় বসবে। তো যাই হোক, এর জন্য সবসময় রিক্সাওয়ালার পাশে মানহার আব্বুরে বসায় দিয়ে আমরা দুজনে পিছে আরাম করে বসে হাওয়া খাই। তো যাই হোক, এখান থেকে এতটুকু রাস্তা তো সিএনজি যাওয়ার রাস্তা না, রিক্সার রাস্তা। তো রিক্সার রাস্তায় যেতে যেতে আমরা অনেক কিছু দেখলাম। যাওয়ার সময় ভ্যানে মেহেন্দি পাতা দেখছিলাম। আমার তো টিউব মেহেন্দি দিলে অ্যালার্জি হয়, তার জন্য ভাবছিলাম যে একটুখানি পাতা মেহেন্দি কিনবো, কিন্তু ফেরার সময় আর কেনা হয়নি। তো যাই হোক, ওইটার কথা বাদ দেই। তো মানহারে বলতেছি বাইরের আকাশ বাতাস কেমন লাগতেছে, মানহা বলতেছে ভালোই লাগতেছে। তো মানহার সাথে কথা বলতে বলতে চলে আসছি শেখ জামাল স্কুলের সামনে। এখানে গত বছর মানহার আব্বু আর আমি এই স্টলটাতেই আমরা মোমো খাইছিলাম, আলু চিপস খাইছিলাম, তারপর হচ্ছে হলো গিয়া মিট বল খাইছিলাম। তো এইবারও তার ব্যতিক্রম না, এইবারও আমরা চিপস খাইতে চলে আসছি। কিন্তু এবার নতুনত্ব হচ্ছে এবার আমাদের সাথে আমাদের মানহামণি আছে। গতবার মানহামণিরে নিয়ে আসি নাই, এবার মানহামণিরে নিয়ে আসছি। তো কোনটার দাম কত সেটা বলে দিই। মোমোর দাম হচ্ছে হলো গিয়া 5 পিস 100 টাকা। আলু ফ্রাই ওটার দাম হচ্ছে 30 টাকা না 40 টাকা যেন, 30 টাকাই মনে হয়। আলু ফ্রাইটা হচ্ছে 30 টাকা, তারপরে হচ্ছে মিট বলও হচ্ছে 30 টাকা। তো আমরা যেটা করলাম, ওখানে যাওয়ার পর আমরা আলু ভাজা নিলাম, তিনজন তিনটা আলু ভাজা নিলাম। কিন্তু আপনাদের ভাইয়ার একটা আলু ভাজা খায়া পোষায় নাই, তার আরেকটা আলু ভাজা খাইতে হবে। আর আলু ভাজার উপর একটু বিট লবণ আর একটু সস দেওয়া, মানে একদম ক্রিস্পি পটেটো চিপস, এত মজা। আর গরম গরম খাইছি দেখে আরও বেশি ভালো লাগছে। ছোট্ট একটা আলু এত সুন্দর করে কেটে ভেজে দেয়, মানে ভালো লাগে। বাসায় এরকম করতে গেলে অনেক টাকা খরচ হবে, কারণ অনেকগুলো তেল লাগবে। তো যাই হোক, আমি তো একটা চিপস খেয়ে আমার মন ভরে গেল। এরপর আমার ইচ্ছা ছিল আমি ওখান থেকে মোমো খাবো। তো মোমোর চিকেন এবার ওনারা এত কমাইছে, গতবার কয় প্লেট, 4 প্লেট মোমো খাইছিলাম, এবার 1 প্লেট মোমো খাই মানহান আমি দুজন দুজনের দিকে তাকাই বললাম আর এখান থেকে খাওয়ার দরকার নাই। ভিতরে অল্প একটু পুর দেওয়া ছিল। তো এই যে মোমোর প্লেট মানহার হাতে, আমি আপনাদেরকে দেখাই। মানহা এই যে এখানে 5 পিস মোমো। তো মোমোর সাথে যে সবুজ চাটনিটা খুব মজার ছিল, কিন্তু মোমোটা উপর থেকে এরকম ফ্লাফি দেখা যাচ্ছে, ভিতরে অল্প একটু চিকেন পুর ছিল, যার কারণে আমি আর এক প্লেটের পরে আর নেই নাই।
আমার কাছে মনে হইতেছিল যে এই টাকা দিয়ে অন্য কিছু খাইলে আরও ভালো হবে। তো আমরা মিট বল খাইলাম, মিট বলটা অনেক গরম ছিল। আর ঠান্ডা যেগুলো ভাজা থাকে ওগুলো খাইতে মজা লাগে না, গরমগুলোই মজা লাগে। তো মানহা একটা নিল, চিকেন বলের একটা স্টিক নিল, আমি একটা স্টিক নিলাম। তারপরে আবার আমাদের দুজনে খায় ভালো লাগছে, এর জন্য আবার আমরা আরেকটা নিছিলাম। তো এইভাবে আমরা আর কি বিভিন্ন মজার মজার আইটেমগুলো ট্রাই করতেছিলাম। আমার কাছে কিন্তু দুর্দান্ত লাগতেছিল গরম গরম একদম নদীর পাড়ে বসে মিট বল, তারপর হচ্ছে মোমো, চিকেন মোমো, তারপর হচ্ছে আলু চিপস, এগুলো খাইতে পারলে আসলে অনেক ভালো লাগে। বাসায় তো সবসময় থাকি, বিশেষ করে রোজার ভিতর তো ম্যাক্সিমাম টাইম বাসায় ছিলাম। ঈদের সময় একটু ঘুরতে যাইতে পারছি, অনেক বেশি ভালো লাগছে। আর আমার মোমোটা ভীষণ প্রিয়, আমি যেখানে যাই আর কিছু খাই না খাই চিকেন মোমোটা খাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এখানকার চিকেন মোমোটা পোষাইলো না। তারপর আমাদের এই খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু সামনের দিকে হাঁটলাম। আরেকটা মোমো কার্ট দেখছিলাম, কিন্তু সেই মোমো কার্টটার সামনে গিয়ে মানহার আব্বুরে যে বলবো আমি মোমো খাবো, আমার মানে ইচ্ছা করে নাই তখন আর। তো একটু সামনে যাওয়ার পরে দেখলাম যে গতবার খোলামোড়া ঘাটে যে মেলাটা আয়োজন করছিল সেই মেলাটা এবার শেখ জামাল স্কুলের সামনে করছে। এইটার মধ্যে উঠলে রে ভাই নাড়ি ভুড়ি পুরো উল্টায় যায়। এই নাগরদোলাতে উঠলে তো হার্ট অ্যাটাক হয়ে যায়। তো এইটা দেখে হার্ট অ্যাটাক হয়, কিন্তু এর চেয়েও ভয়ানক রাইডে চড়ে আসছি আমি শরীফ ফুড কোর্টে। সেটার ভিডিওটা আছে, ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আর এই নাগরদোলা একবার ছোটোবেলায় উঠছিলাম, উঠার পরে বলছি ভাই থামান থামান আমি মরে যাবো, আমার নামাই দেন। তো এরপরে ওই যে আক্কেল হয়েছে, আর জীবনে ব্যাককলের মতো কাজ করি না, আর কোনো দিনও নাগরদোলা উঠি নাই। তো মানহার আব্বু বলতেছিল এখানে উঠবা, আমরা তো কালকে শরীফে যাব, তো Sharif food court dream park যেটা আছে ওইখান থেকে আমরা রাইডে চড়বো না, এখানে রাইডে চড়ার দরকার নাই, এখানে রিস্ক আছে। তো আমিও চিন্তা করলাম, কারণ এগুলো ভ্রাম্যমান, আর কোনো কোম্পানির আন্ডারে যখন কোনো রাইড থাকে তখন সেটার কিছু হলে সেটা লাইবিলিটি কোম্পানির উপরে পড়ে, কিন্তু এইগুলা তো ভ্রাম্যমান, আল্লাহ না করুক একটা স্ক্রু বা বল্টু সুইটটা পড়লে আমার হাড্ডি গুড্ডি একটাও আর রাস্তা থাকবো না। তো ওইখান থেকে আর একটু সামনের দিকে আগানোর পরে দেখলাম যে এখানে কিন্তু স্যাভয়ের আম, এই আমটা আমি অনেক খুঁজছি কিন্তু পাই নাই, কিন্তু আজকে 50 টাকা দিয়ে কিনতে পেরে আমি যেই খুশির খুশি ভাই, কোম্পানি কিন্তু আমার 1 টাকাও দেয় নাই, নিজের টাকা 50 টাকা নগদ কসকসা 50 টাকা খরচ করে আইসক্রিমটা কিনছি। এক কামড় দেওয়ার পরে আমার মনে হইলো আমি রূপালি আম, আমরুপালি আম আছে না, সে আম মনে হয় এক কামড় খেলাম, আমার কাছে এত ভালো লাগছে মানে বলার বাইরে। আমরা তিনজন আইসক্রিমটা খুব মজা করে খাই। তো আইসক্রিমটা খাওয়ার পরে মানহার বাবা বলতেছে একটু ফুচকা টুচকা খাইবা না, ঈদের সময় ফুচকা মাছকে না খেলে হয়। তো আমি চিন্তা করলাম যে যেহেতু স্বামী সাথ আছে, এমনি ওনার নিয়ে বাইরে হওয়া যায় না, বাইরে হতে চায় না, কোনা ব্যাঙের মতো সবসময় ঘরের মধ্যে বসে থাকে। যাক, এখন যেহেতু বাইরেতে চাইছে তাহলে তো এখনই তার ভাঙ্গানোর সুযোগ, ভাঙ্গানো মানে তার টাকাগুলো খরচ করার সুযোগ। তো যেহেতু বলছে ফুচকা খাওয়ার কথা, আমি বললাম যে আচ্ছা ঠিক আছে ফুচকা অর্ডার দাও। বিশ্বাস করবেন আমগো এলাকার দুলাল ভাইয়ের ফুচকা অনেক মজা, এই জায়গার ফুচকা একটুও মজা না, মানে শেখ জামালের ওই জায়গার ফুচকা একটুও মজা না। তো আমরা দেখেন টকের মধ্যে কোনো ধইনা পাতা মাতা কিচ্ছু নাই, মনে হয় টক দেখলে কান্দায় পড়ে এরকম অবস্থা। তো যাই হোক, আমি ফুচকা তাও খাইলাম কোনো রকম কষ্ট মষ্টে। আর মানহার আব্বু বলছে ঝাল দিতে না, ঝাল দিতে না করার কারণে উনি কোনো ঝাল টাল কিছুই দেয় নাই।
মানহার আব্বুর কথা হইল গিয়ে বেড়াইতে বাইরে যদি অসুস্থ হয়ে যায় তাহলে ঝামেলা। এমনি নিউজে শুনছে কোন জায়গায় নাকি একবারে ওই এক ফুচকার দোকানে নাকি ৬০ জন ফুচকা খাইছে, ৬০ জন নাকি হাসপাতালে ভর্তি। এর জন্য আমারে বলছে যে দেখো তুমি কিন্তু আকামা করো না, উল্টাপাল্টা ফুচকা ঝালমাল খায় কিন্তু তুমি কিন্তু মানে বিছনায় পড়ে থাকো না, তাহলে কিন্তু ঈদটা হডা লইব। তো আমি বললাম ঠিক আছে, ঈদ হডালা করার দরকার নাই, পাইনসা যেহেতু ফুচকা অর্ডার দিছো পাইনসা ফুচকা খায় মনটা ভরি। তো ফুচকা খাওয়ার পরে মুখের স্বাদটা নষ্ট হয়ে গেছে, কারণ স্যাভয়ের আমের স্বাদটা এত বেশি টেস্ট, ফুচকা খাওয়ার পর মানহার বাবা বলতেছে মুখের স্বাদটা নষ্ট হয়ে গেছে, মুখের স্বাদটা আবার ফেরত আনতে হইলে আবার একটা স্যাভয়ের আম আইসক্রিম খাইতে হবে। এই কথা বইলা আমি তো পিছের দিক তাকাই দেখি সে নাই, তারপর তাকাই দেখি যে সে আমের আইসক্রিম কিনতে সে চলে গেছে। আবার নগদ ৫০ টাকা, কচকচে ৫০ টাকা দিয়ে সে স্যাভয়ের আম একটা আইসক্রিম নিয়ে আসলো। তারপর আবার আমরা স্যাভয়ের আম আইসক্রিমটা খাইলাম, খাই আমাদের মুখের স্বাদটা চেঞ্জ করলাম। তারপর আমার স্বামী বলতেছে তুমি কি আরও কিছু খাবা? তো আমি বলছি যে রাত্রে তো বাসায় রান্না টান্না কিছু করি নাই, তুমি তো কিছু খাওয়াবা এর জন্য। তো বলতেছে যে ঠিক আছে, তাহলে তো এই হাট্টা চাট্টা খায়া তো আর রাত্রেবেলা থাকা যাবে না, ভালো কিছু একটা খাইতে হবে। তো চলো সামনে কোনো রেস্টুরেন্টে গিয়ে আমরা বসি। তো ওইখানে শেখ জামাল স্কুলের সামনে ওখানে কয়েকটা রেস্টুরেন্ট ছিল, গিয়া বসছি, যায়া জিজ্ঞেস করলাম এইটা আছে ওইটা আছে, বলতেছে এটা নাই ওইটা নাই। মানহার আব্বুর আর কি খুব চিকেন স্যুপ খাইতে ইচ্ছা করতেছিল, ওনার গলাটা নাকি ঠান্ডা লাগছে। তো বলতেছে যে ভাই এটা আছে ওইটা আছে, তো তারা বলতেছে এটা নাই ওইটা নাই, চিকেন স্যুপ নাই। তো আমি বললাম যে এখানে বসবো না, চলো আমাদের খোলামোড়া ঘাটে তো একটা সুন্দর একটা রেস্টুরেন্ট হচ্ছে সোনার থালা, তাহলে ওখানেই খাই। তো মানহার আব্বুর কথা হচ্ছে ৬00-৭০০ ১,০০০ টাকা বিল আসলো, রাতে তো রান্না করা লাগতেছে না। তো রাতে রান্না যেন করতে না হয় বউয়ের, সেই জন্য সে সুন্দর মতো আমাদেরকে সোনার থালায় খাবার খাইতে নিয়ে গেছে। বিশ্বাস করবে না, সোনার থালার খাবারগুলো এত মজা। আপনারা যারা এখন পর্যন্ত কামরাঙ্গীর চরে থাইকাও যান নাই, তারা কিন্তু অবশ্যই অবশ্যই যাবেন। আর আমি যদি রোজার আগে এই রেস্টুরেন্টটা সম্পর্কে জানতাম তাহলে অবশ্যই অবশ্যই আমি ওইখান থেকে প্রতিদিন ইফতার আনায় খাইতাম, কারণ ওইদিকে ইফতার আইটেমগুলো নাকি অনেক ভালো ভালো গেছে, ওনাদের পেজে দেখলাম, আসলে আমি জানতাম না। তো যাই হোক, অল্প কিছুদিন হয়েছে রেস্টুরেন্টটা খুলছে, কিন্তু অনেক সুন্দর খাবার দাবার, অনেক ভালো। তো যাই হোক, এই যে এইটা হাঁটতে হাঁটতে আমার এই জিনিসগুলো অনেক ভালো লাগছে, এই তাজগুলা। কারণ আমার মানহা না, মানে আমার মানহাকে আমি সবসময় তাজ টাইপের বা ক্রাউন টাইপের এগুলো পরাই বা হেড পিস পরাই। তো আমার কাছে এই ধরনের তাজগুলো খুব ভালো লাগছে। এগুলো মাত্র ৬০ টাকা করেছিল, আমি দুইটা কিনছি ১২০ টাকা দিয়ে, পলিথিনেই দিছে, কোনো পেপার কাগজ না, পলিথিনেই দিছে। তো একটা সিলভার নিছি, একটা গোল্ডেন নিছি। তো বাসায় আনার পরে মানহাকে ট্রাই করায় দেখলাম যে কেমন লাগে। এগুলো খুব সুন্দর, জাস্ট ক্লিপ দিয়ে চুলটাকে সেট করার পর এটা জাস্ট একটা পাঞ্চ করলেই সুন্দর মতো চুলের সাথে আটকায় যায়। তো এটা সুন্দর না ওইটা সুন্দর, কোনটা সুন্দর আপনারা বলেন তো? আমি দুইটা পাইছি, একটা গোল্ডেন কালার, সিলভার কালার, ব্যাস নিয়ে আসছি দুইটাই, পরে যেন আফসোস না। আর একই ডিজাইনের দুইটা কালার আইনা তো কোনো লাভ নাই। এই দেখেন, এটা সহজে খুলে যাবে না, পড়েও যাবে না, সুন্দর। তো মানহামনির জন্য এইটা আনছি আর একটা এইটা আনছি, দুইটাই আমার কাছে ভালো লাগছে। তবে রোজ গোল্ড কালারটা বেশি সুন্দর, গোল্ডেন কালারটাও সুন্দর, আবার সিলভার কালারটাও সুন্দর। তো চলেন আবার মেলাতে যাই, মেলার যা করতেছিলাম। তো এগুলো ৬০ টাকা করে মানে কিনতে পারে আমার অনেক ভালো লাগছে, কারণ এগুলো মার্কেটে আরও বেশি, এগুলো ১৫০ টাকা করে বিক্রি করে। তো একটা দামে দুইটা কিনতে পারে, আমি তো সেই লেভেলের খুশি। আর আমি তো এই ধরনের জিনিসপত্র আমার অনেক বেশি পছন্দ। তারপরে একটু হাঁটাহাঁটি করলাম, দেখলাম যে সামনে কোন কোন আছে, এই যে কচুরি পানা, তারপরে এটার ভিতর প্রচুর মানুষ ছিল, তাই এটার ভিতর ঢুকি নাই। ওইখানে তাজা ফুল দেখতেছিলাম, আমার তাজা ফুল অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এই যে নেট পরানো এই ফুলগুলো না, এই ফুলের ওই কভারটা খুলে ফেললে ফুলগুলো ফুটে যায় সাথে সাথে। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, আরও অনেক অনেক হকার, অনেক অনেক খাবার, অনেক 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 কিছু, মানে মেলাতে যা যা থাকে, বেলুন, বাঁশি, তারপরে আর্টিফিশিয়াল ফুলের দোকান, তাজা ফুলের দোকান, মানে ঈদ আনন্দ মেলা বলতে পুরা কামরাঙ্গীরচর মনে হয় এই জায়গাটাই ছিল। মানে কামরাঙ্গীরচরে বাসায় আর কেউ ছিল না, সবাই চলে আসছে এই মেলায়। তো যাই হোক, বাদাম বুট, বেলুন এগুলো দেখতেছিলাম, হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে রাস্তা শেষ হয়ে গেছে যেখানে, পরে মানহার বউ বলতেছে চলো এখান থেকে আমরা রিক্সা নেই, তারপর আমরা সোনার থালায় খাইতে যাই। তো সোনার থালায় খেতে গিয়ে কি কি খেয়েছি সেটা এই এপিসোডে বলবো না, সোনার থালায় আমরা কি কি খেয়েছি সেটা পরের এপিসোডে থাকবে। সবাই ভালো থাকবেন, আশা করি সবার ঈদ অনেক ভালো কেটেছে। সবার ঈদে কে কি করলেন, কে কোথায় বেড়াতে গিয়েছেন সেগুলো আমাদেরকে জানাবেন। ফেরার সময় মেহেন্দি পাতা কিনতে না পেরে আমার মুখটা লটকে গেছে যে আমি মেহেন্দি পাতাটা কেন কিনতে পারলাম না, আমার হাতে তো আর মেহেন্দি দিতে পারবো না। কারণ এমনি যে বাজারে যে কিনতে পাওয়া যায় কাবেরি মেহেদি বা যে কোনো মেহেদি, এগুলো দিলে আমার হাতটা ফুলে যায়। তো যাই হোক, এই যে আমরা সোনার থালা রেস্টুরেন্টের সামনে চলে এসেছি, যেটা খোলামোড়া ঘাটে অবস্থিত। আপনারা পরিবার নিয়ে আসবেন, খুবই ভালো একটা প্লেস, আমার তো সেই লেভেলের ভালো লাগছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।